চাঁদনি চক সংলগ্ন এলাকায় রিপেয়ার হতে আসা গাড়িতে আচমকা লেগে যায় আগুন, ছড়িয়ে পড়ে বাকি দুটি গাড়িতেও। আসুন দেখে নেওয়া যাক যে এখানে কি অবস্থা রয়েছে। kolkata শহরে অগ্নিকাণ্ড এখন রোজের খবর, কখনো রেস্তোরাঁয় আবার কখনো বস্তিতে। আজ ঘটনাটি ঘটেছে চাঁদনি চকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে।
এখানে মার্কেটে আসি প্রতি বৃহস্পতিবার। তো হঠাৎ আমি 12:30 নাগাদ এখান থেকে জাস্ট আমি নেমে ক্রস করছিলাম, তো ক্রস করতেই দেখি একটা অরেঞ্জ কালারের গাড়ির পিছন দিকে হালকা একটা আগুন, পিছনের সিটের দিকে হালকা আগুন। তারপরে ওই আগুনটা দেখতে দেখতে একটা ভয়ানক আকার ধারণ করে নিল। এখানকার লোকাল ছেলেরা বোতলের জল নিয়ে যথাযথ চেষ্টা করছিল ওটা নেমানোর, কিন্তু নেমানো যাচ্ছিল না। আর আগুনটা আরও বাড়তে বাড়তে একটা ভয়ানক আকার নিয়ে নিল। তারপরেই একটা গাড়ির সাথে তার দেখলাম পাশে একটা গাড়ি আছে, পিছনে টাটা সুমো আছে, সেটা তো মোটামুটি আগুন লেগে গেল, দুমদাম আওয়াজ করতে শুরু করলো। লোক দেখতে দেখতে ভিড় হয়ে গেল, আর ভয়ঙ্কর কালো ধোঁয়া এর মধ্যে। তারপরে গাড়িগুলো একদম পুরো ছাই হয়ে গেল, চোখের সামনে আমি দেখতাম একটা গাড়ি, জলজ্যান্ত গাড়ি পুরো ছাই হয়ে গেল। তারপর দমকলকে ফোন করেছে, দমকল আসতে সময় নিচ্ছে, আধ ঘন্টা টাইম লেগেছে আসতে।
আহত কি হয়েছে? আহত
আহত কেউ কিছু হয়নি না, আহত কোনো রকম কিছু হয়নি। লোকাল ছেলে যথাযথ চেষ্টা করেছে, কারোর হয়তো একটু ছ্যাঁকা লেগেছে হাতে বা গালে একটু ছ্যাঁকা লেগেছে, এইটুকুনি, এমনি কোনো আহত কেউ হয়নি সেরকম।
দাঁড়িয়ে থেকে থেকে আগুন লেগে গেছে।
মানে হঠাৎ করে কোনো কারণ ছাড়াই?
কোনো কারণ।
গাড়িটার কোনো সমস্যা ছিল?
গাড়িটা রানিং হতে হতে বন্ধ হয়ে যেত, এটা কমপ্লেন ছিল পার্টির। উনি বললেন এসি অন হলেই বন্ধ হতো। তো আমি বললাম ঠিক আছে, গাড়িটা অন করে দেখি কি হয়েছে। আমি আমার ছোট ভাইকে বললাম কি তুই যে গাড়িটায় বসে একটু দেখ কি হচ্ছে। ওই যেই বসেছে 5 থেকে 10 মিনিটের মধ্যে পেছনে আগুন ধরে নিয়েছে। তখন আর কিছু করার অপশান নেই আমাদের। তো মানুষ নিজেই হাত ওর একটু জ্বলে গেছে, ও তো হঠাৎ বেরোবে এবার নিজেকে, আর ড্রাইভারও বসছিল, ড্রাইভারও বেরিয়ে গেছে। আর পেছনে এরমভাবে গাড়িটা লাগানো হয়েছে কি যে আমরা পেছনেও ঠেলে এ করবো, সেটাও আমাদের এ নেই।
তাহলে কি মেন একটা গাড়ি থেকেই বাকি দুটো গাড়িতে আগুন লেগেছে?
বাকি
আপনার ভাই কতটা আহত হয়েছে?
এমনি হালকা লেগেছে, ওটা আমরা তো বেরিয়ে গেছি, আমি ছিলাম পাশে।
দমকল কি সঠিক সময় এসছে? দমকলের সাহায্য
ওনার সময়ের মধ্যে এই এসছে।
আপনার
কি থেকে লেগেছে তো বোঝা যাচ্ছে না। এই মুহূর্তে তো তিনটে গাড়ি ইনভলভ হয়েছে, এরা পার্ক ছিল এখানে, স্টেশন অবস্থা ছিল, তিনটে ইনভলভ হয়েছে।
স্যার, আহতদের পরিমাণ, মানে কোনো আহত হয়েছে?
এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো আহতের রেকর্ড নেই।
ক্যামেরাম্যান বিশ্বজিতের সাথে আমি সংযুক্তা রয়েছি আপনাদের সাথে। দেখতে থাকুন unifly news Bangla.